আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি আপনাদের দোয়ায়। আজকে একটা ছোট্ট একটা ভিডিও নিয়ে আসছি আপনাদের মাঝে। যদি আমার ভিডিও ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য লাইক, কমেন্ট, শেয়ার। আর ছোট ভিডিও আপলোড করি, দেখতে সমস্যা হলেও ভিডিও দেখে তারপরে কমেন্ট করলে আমি সাবস্ক্রাইব করি চ্যানেল, আমি অবশ্যই ব্যাক দিব। আর যদি ভিডিও ভালো লাগে তো অবশ্যই ভিডিও শেয়ার করার জন্য। তো এখন বাজে কয়টা? এখন বাজে 11টা, 11:30 বাজে। তো ভাবছি সিম ভাজি করবো আর কি, কচু দিয়ে আর এই শাক দিয়ে রান্না করব। কে কে খেতে ভালোবাসে কচু দিয়ে আর শাক দিয়ে? এই যে সিম ভাজি করতেছি। সিম ভাজি হোক, ভাজা হয়ে গেলে আর শুকনা শুকনা করে ভাজিটা করবো আর কি। পেঁয়াজ মরিচ দিয়েছি, ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা দিয়ে ঢেকে দিব, একটু হালকা সেদ্ধ হবে, তারপরে একবারে ভেজে ফেলবো। কাঁচা কাঁচা থাকবে না। আমি কাঁচা কাঁচা ভাজি একদম আমার কাছে ভালো লাগে না, ভালোভাবে সেদ্ধ না হলে ভাজি। তো পানি দিইনি, অবশ্য একটু পানি বের হয়েছে। অনেকে পানিও দেয়, কিন্তু পানি দিব না, কমাই দিয়ে ঢাকনা দিয়ে দিব। গরম পানি দিছি আমার আম্মুর জন্যে, গোসল করবে সেই জন্যে গরম পানি দিয়ে দিয়েছি, গোসল করবে এই কারণে আর কি। আর কচু রান্না করব, মশলাটা বের করে রাখছি, এখনো গলেই নাই, আর একটু গলবে। আর আজকে বাটা পেঁয়াজ নেই, তো কাটা পেঁয়াজই দিব ভাবছি তরকারির ভিতরে দিয়ে রান্না করব আর কি। রান্না করতে করতে জানলায় একটু ক্যামেরাটা ধরলাম, কত পেঁপে হয়েছে গাছটায়। আর ওই যে একটা ছাগল আছে, ই খাচ্ছে, ঘাস খাচ্ছে ছাগলটা, এখানে ঘাস হয়েছে, তাই ক্যামেরাটার দিকে একটু ধরলাম আর কি। আর এই যে লাউয়ের বান, লাউ দেখা যাচ্ছে, লাউ শাক, অনেক শাক হয়েছে। আর হচ্ছে ওখানে দেখা যাচ্ছে করলা, মানে উচ্ছে আর কি লাগিয়েছে, আমার না আর কি। সিম ভাজির ভিতরে আর কি এই ডিমটা ভেঙে দিব। ভাজিটা এই যে সেদ্ধ হয়ে গেছে, এখন ডিমটা যদি দিয়ে দিই তাহলে ভালো হবে। একটা ডিমই দিলাম আর কি, দিয়ে এভাবে করে ডিম দিলে অবশ্য স্বাদ লাগে, ডিম দিয়ে খেয়ে দেখতে পারেন আপনারা। এই সিমের ভিতরে, ভাজির ভিতরে ডিম দিলে কিরম হয়। আমি অবশ্য একটু পানিও কিন্তু দিই নাই, পানি বের হয়েছে, পানি দিই নাই। লবণ স্বাদ মতো, আর যেটা স্বাভাবিক সবাই দেয়, কাঁচা ঝাল, পেঁয়াজ, রসুন, এই একটু হলদি, হলদির পরিমাণ একটু কমিয়ে দিয়েছি আমি ইচ্ছা করেই, সবুজ সবুজ থাকবে একেবারে, ওই জন্যে। তো আজকে এ পর্যন্তই রাখবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।